আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো বন্ধুরা, আজকে আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আজকের মাধ্যমে আমরা জানবো বিভিন্ন দিক, অর্থাৎ আমরা জানি কয়েকটি দিক রয়েছে, সেই দিকগুলা আমরা জানবো। তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিবে এবং একটি লাইক কমেন্ট করবে ইনশাআল্লাহ। তো আজকে আমরা জানবো, তো সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ থাকবে। এই দিকগুলা আমরা জানি পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, এই চারটি দিকগুলা রয়েছে। এর পাশে অর্থাৎ এর পাশাপাশি আরো কিছু রয়েছে দিক রয়েছে, অর্থাৎ সামনে, পিছনে, উপরে, নিচে, পাশে আর রয়েছে, তারপরে পার্শ্ব। আচ্ছা, আমরা এগুলো জানবো। তো বন্ধুরা, দেখবো আজকে আমরা কয়েকটি দিক নিয়ে আজকে আলোচনা করব। সেই দিকটি হচ্ছে আমাদের জানা অত্যন্ত জরুরি। যেমন যে ক্ষেত্রে আমরা অন্য কোনো এক জায়গায় বেড়াতে যাই, তাহলে আমরা এই নামাজ পড়ার জন্য দিক নিয়ে টেনশন থাকি বা চিন্তিত থাকি। আমরা পশ্চিম কোন দিকে সেদিকে আমরা একটু বিবেচনা করতে থাকি, মানে কোন দিকে পশ্চিম হবে। আমরা যদি কোনো এক জায়গায় বেড়াতে যাই, অর্থাৎ কারো আত্মীয় বাড়ির যখন আমরা যাই, অর্থাৎ তখন আমরা কোনো সময় নামাজের টাইম যদি হয়ে যায়, তখন আমরা কি করতে পারি, যখন নামাজ পড়বো তখন আমরা একটু বলতে পারি কোন দিক দিয়ে পশ্চিম। আমরা এবার চিনতে হলে যখন আমরা এগুলো চিনতে থাকবো, তাহলে আমরা আর কোনো টেনশন থাকবে না। তো আমরা দেখবো আজকে এই কয়েকটি দিকগুলা আমরা তো স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, এক একটি বলবো, এক একটি স্ক্রিনে আমরা দিয়ে দিব ইনশাল্লাহ। এখানে যদি আপনারা কেউ বুঝতে না পারেন, একটু দূরে যদি বুঝতে না পারেন স্ক্রিনের দিকে লক্ষ্য করবা, ইনশাল্লাহ বুঝতে পারবা। আমরা দেখবো জিহাতুন জানিবুন, এর মানে হচ্ছে জিহাতুন জানিবুন, অর্থাৎ এর অর্থ হচ্ছে দিক। এই শব্দের অর্থ হচ্ছে দিক। আপনারা স্ক্রিনে লক্ষ্য করো, জিহাতুন জানিবুন এটা হচ্ছে দিক, স্ক্রিনের মধ্যে দিয়ে দিয়েছি। জিহাতুন এবং জানিবুন অর্থ হচ্ছে দিক, ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। তারপরে দেখবো আমরা শারকুন, শারকুন থেকে মাশরিকুন আসছে। শারকুন শিন, এটা শিন, শারকুন থেকে মাশরিক, শারকুন অর্থাৎ মাশরিক, অর্থাৎ মাশরিক অর্থ পূর্ব, আমরা জানি পূর্ব, মাশরিকুন পূর্ব, শারকুন অর্থ পূর্ব। দুটি অর্থ হচ্ছে, অনেকটি অর্থ থাকে, ইম্পর্টেন্ট সিম্পল দুটি আমি শব্দ নিয়েছি। শারকুন থেকে মাশরিক অর্থাৎ হচ্ছে পূর্ব, এই শব্দটা স্ক্রিনের মধ্যে রয়েছে। মাশরিক অর্থাৎ শারকুন থেকে মাশরিক, এই শব্দ অর্থ হচ্ছে কি পূর্ব। এবার দুইটি দিক দেখলাম, পূর্ব সর্বপ্রথম আমরা দেখলাম পূর্ব, তারপর আমরা দেখবো পশ্চিম, নিচে আমরা স্ক্রিনে দিয়ে দেওয়া আছে। গারবুন, গার্বুন থেকে মাগরিব, গার্বুন থেকে মাগরিব দুটি রয়েছে। গার্বুন থেকে মাগরিব হচ্ছে পশ্চিম, পশ্চিম শব্দটির অর্থ হচ্ছে পশ্চিম। স্ক্রিন দিকে লক্ষ্য করো, গার্বুন থেকে মাগরিব দুটি শব্দ, অর্থ দিকে একটি হবে। আরবি আমরা ওয়ার্ড দুটি, গার্বুন থেকে মাগরিব পশ্চিম অর্থ হচ্ছে পশ্চিম। স্ক্রিন দিকে লক্ষ্য করো। তারপর দেখবো আমরা সীমাল। এই সীমালে আমরা একটি সবসময় আমরা এই সীমাল শব্দ দিয়ে আমরা অর্থ তুলি উত্তর, এটা দিয়ে দিছি। স্ক্রিনে লক্ষ্য করো, সীমাল অর্থ হচ্ছে উত্তর। আমরা প্রত্যেক সময় বলতে পারি সীমালুন উত্তর, এই সীমালুন উত্তর। স্ক্রিনে লক্ষ্য করো, ইনশাআল্লাহ পেয়ে যাবে। তারপর দেখবো জুনুব দক্ষিণ। স্ক্রিনে লক্ষ্য করো, জুনুব, এরপরে হচ্ছে দক্ষিণ। জুনুব, জুনুবুন এর অর্থ হচ্ছে দক্ষিণ। তোমরা এই চারটির ক্ষেত্রে আমরা বিশেষভাবে আমাদের থাকা জরুরি, অর্থাৎ এই চারটি পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ জানা আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ। যেহেতু মাশরিক থেকে গার্ব, সীমাল, জুনুব, এই চারটি আমাদের অত্যন্ত জানার দরকার, খুব প্রয়োজন। তোমরা নিচে দেখবো ইয়ামিন থেকে আইমান, ইয়ামিন থেকে আইমান বা ডান পাশ অর্থাৎ ডান, ইয়ামিন থেকে ডান, ইয়ামিন থেকে ডান অর্থাৎ আইমান। স্ক্রিনে লক্ষ্য করো, ইয়ামিন অথবা আইমান এই শব্দটি অর্থ হচ্ছে ডান অর্থাৎ ডান পাশ। দেখতে পাচ্ছেন ইয়ামিন থেকে আইমান শব্দটি হচ্ছে কি ডান পাশ, বাংলা নিচে লিখে দেওয়া আছে ডান পাশ। তারপর দেখবো আমরা দেখবো এখন ফাওকা। ফাঁকা এর ডান থেকে বাম, ডানের পরে বাম আমরা মিলিয়ে দিব, মিলিয়ে দেখা দেবো। যখন ডান দেখাচ্ছি তোমাদেরকে আমি বাম পাশও দেখিয়ে দিব। ইয়াসার, ইয়াসারুন থেকে আইসার, ইয়াসারুন থেকে আইসার। স্ক্রিনের মধ্যে লক্ষ্য করো, ইয়াসারুন থেকে আইসার এর একটি হচ্ছে বাম। আমরা যখন পড়ছি আইমান থেকে ইয়ামিন ডান পাশ, তখন বলবো ইয়াসারুন থেকে আইসার হচ্ছে বাম পাশ। একটু লক্ষ্য করে স্ক্রিনের মধ্যে আমি দিয়ে দিয়েছি, আইমান থেকে ইয়ামিন যদি হয় বাম ডান পাশ, তাহলে আমরা দেখবো ইয়াসারুন থেকে আইসার অর্থাৎ বাম পাশ। স্ক্রিনের মধ্যে লক্ষ্য করো। তারপর দেখবো আমরা ডান পাশ শেষ, আমরা দেখবো নিচ, আমরা এখন উপরে চলে যাবো ফাওকা আলা। স্ক্রিনে লক্ষ্য করো, ফাওকা এবং আলা এই দুটি ওয়ার্ডের অর্থ হচ্ছে উপরে, দুটি হচ্ছে উপরে। ফাওকা এবং আলা এই শব্দটির অর্থ হচ্ছে উপরে, ফাওকা আলা শব্দটি হচ্ছে উপরে। তারপরে দেখবো আমরা তাহতা, আমরা তাহতা মানে কি নিচে বা আসফালা, তাহতা বা আসফালা এই শব্দটি হচ্ছে নিচে। স্ক্রিনে লক্ষ্য করো, তাহতা বা আসফালা এই শব্দটির অর্থ হচ্ছে নিচে। তারপর আমরা দেখব মুকাদ্দামা সামনে বা আমামা, আমামুন সামনে বা আমামাতুন সামনে। এটি দুটি আমরা একটি লিখছি মুকাদ্দামুন, মুকাদ্দামুন, মুকাদ্দামুন।
কি হচ্ছে স্ক্রিনে লক্ষ্য করো, সামনে মুকাদ্দামুন সামনে বা আমামাতুন সামনে। তো আমরা দেখবো তারপরে মুআখারুন অর্থাৎ পেছনে, মুআখারুন অর্থ হচ্ছে কি পিছনে, মুআখারুন পিছনে। স্ক্রিনে লক্ষ্য করো আমি দিয়ে দিয়েছি মুআখারুন অর্থ পিছনে। তারপরে দেখবো আমরা জুনবুন জানবুন থেকে জানিবুন, জানবুন থেকে জানিবুন পাশ, পার্শ্ব, মানে আমরা বলছি ওই ঘরের পাশে বা ওই দোকানের পাশে বা ওই স্থানের পাশে। তো আমরা জানবুন থেকে জানিবুন থেকে বলবো পার্শ্ব, পার্শ্ব স্ক্রিনে দেওয়া আছে। এইগুলো হচ্ছে আজকের এই দিকগুলা আমরা জানলাম, সহজে জানলাম। স্ক্রিনের মধ্যে দিয়ে দিব, তো সহজেই স্ক্রিন থেকে আমরা বলতে পারবো। তো এগুলো প্র্যাকটিস করতে হবে, এগুলো কি করতে হবে, ভালো করে আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। তো আমরা আজকে জানলাম দিকগুলো জানলাম, অনেক প্রকারের এখানে দিক রয়েছে। তোমাদের ইম্পর্টেন্ট হচ্ছে চারটি দিক, যে হচ্ছে এই চারটি কি কি, শারকুন থেকে মাশরিক, গারবুন থেকে মাগরিব, সীমাল এবং জুনুব। তো কি শারকুন মাশরিক পূর্ব এবং গারবুন থেকে মাগরিব পশ্চিম, এবং কি আমরা দেখব শিমালুন উত্তর, তারপরে জুনুবুন দক্ষিণ, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ। এই চারটি দিকের পাশাপাশি আর কয়েকটি দিক রয়েছে যেগুলো আমরা বলে ফেলেছি। ডান আইমান থেকে ইয়ামান, ডান ইয়াসার থেকে আইসার অর্থ হচ্ছে বাম। তারপরে আমরা ফাওকা আলা মানে উপরে, তারপরে আসফালা অর্থাৎ তাখতা নিচে, আসফালা তাখতা নিচে, মুকাদ্দামুন মানে কি সামনে বা পিছনে দিব, মুআখারুন জানবুন থেকে জানিবুন পাশে। এইগুলো ছিল আজকের এই অত্যন্ত ইম্পর্টেন্ট একটি ভিডিও। তো আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি এই ভিডিওটি। তো আমরা পরবর্তী ক্লাসে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আমরা আরও নতুন কিছু নিয়ে হাজির হব। তো যারা এই চ্যানেলে নতুন তো সম্পূর্ণ ভিডিও দেখবেন আর ভিডিওটি শেয়ার করে দেবেন যেন ওনারা দেখতে পারে। তো কমেন্টে জানাবেন ভিডিওটি কেমন আছে। তো বন্ধুরা আমরা এ পর্যায়ে শেষ করে দিচ্ছি, আমরা পরবর্তী ক্লাস নিয়ে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।